বন্ধুরা, ধনে পাতা তো অনেকের কিন্তু প্রিয়, যে কোনো তরকারিতে আমাদের কিন্তু রান্নার কাজে লাগে। আর এতটাই মজার জিনিস, তাতে চিপস বানালে যে কত সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চিপসের রেসিপি। তা চিপস তো সবার খুব প্রিয়, তা বাচ্চারা অনেক সময় কিন্তু বায়না ধরে, তা আমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারি কিন্তু খুব ভালো হয়, আর বড়রা তো বিশেষ করে খুবই ভালোবাসে খেতে। তা আজকে চিপস তোমাদের বানিয়ে দেখাবো একদম অন্য রকমের। আমি চিপস বানাবো আজকে ধনে পাতা দিয়ে। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর তোমরাও আমার মতো বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো, এখানে কিছুটা আমি ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটা ভালোভাবে পরিষ্কার করে আমি এগুলো ধুয়ে নিয়েছি। এই ধনে পাতাটা কিন্তু আমি এখানে একটা মিক্সি নিয়েছি, এই মিক্সিটাই আমি এইভাবে একটু হাত দিয়ে ছিঁড়ে নেব, দিয়ে আমি ভালোভাবে এটা মিহি করে নেব পেস্ট করে, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, ধনে পাতাটা ভালোভাবে আমি পেস্ট করে নিয়ে এসেছি, এবার তোমাদের দেখাচ্ছি আমি। দেখো, পুরো মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি, পুরোটা আমি এখানে নিয়ে নেব। আর এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এখানে একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিটাই আমি এবারে ধনে পাতাটা ভালোভাবে ছেঁকে নেব। দেখো, যে খোসাটা আছে কিন্তু এটা আমি বাদ দিয়ে দেব। দেখো, ধনে পাতার খোসাটা কিন্তু আমি ভালোভাবে চিপে নিয়েছি রসটা, এবার কিন্তু এটা ফেলে দেবো। এটা থাকলে কিন্তু চিপসটা অতটা সুন্দর হবে না। দেখো, সম্পূর্ণ আমি রসটাকে নিয়ে নিয়েছি। দেখো, এইটা আমি হাফ চামচ মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর দেবো ওখানে একটু লবণ। আর এই চামচে দু চামচ মতো আমি সাদা তেল নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব আমি। দেখো, এই জায়গায় কিন্তু ধনে পাতাটা কিন্তু অনেকটা নিতে হবে। দেখো, তেল, চিনি আর লবণটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এই ধনে পাতার জলটায় কিন্তু যতটা ময়দা লাগবে ততটা আমি নিয়ে নেব। দেখো, প্রথমে আমি এক বাটির মতো ময়দা নিয়েছি, অল্প অল্প করে দেব আর এইভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নেব।
দেখো এখনও কিছুটা কিন্তু লাগবে, যেহেতু নরম আছে। দেখো অল্প অল্প করে দেবো, ভালোভাবে ময়দাটা আমি মেখে নেব। দেখো ময়দাটা তোমরা কিন্তু একবারে দিতে যাবে না, যতটা লাগবে আস্তে আস্তে কিন্তু দিতে হবে অল্প অল্প করে। দেখো এবার ভালোভাবে ময়দাটা আমি মেখে নেব। দেখো এখানে কিন্তু আর ময়দা লাগবে না, এবার ভালোভাবে ময়দাটাকে আমি মেখে নেব নরম করে। কিন্তু দেখলে তোমরা বুঝতে পারবে পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার ভালোভাবে মেখে নেব। বন্ধুরা দেখো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই ময়দাটা আমি দশ মিনিট মতো রেস্টে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে দশ মিনিট বাদ দিয়ে আবার আসছি। বন্ধুরা দশ মিনিট মতো হয়ে গেছে, এবার তোমাদের আমি ময়দাটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা কিন্তু নরম হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা কিন্তু আর হাত দিয়ে মাখার কোনো দরকার নেই, কিন্তু এটা বেশি মাখা যাবে না, যেহেতু এটা চিপস বানাবো। দশ মিনিট মিনিমাম রেস্টে রাখতে হবে। এটাই আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। দেখো এইভাবে ঠিক এই মাপের করে নেব, যে যতটা আমরা রুটিটা করি ঠিক এই মাপের। মোট এখানে আমি চারটে কিন্তু লিচিটা কেটে নেব। এভাবে হাত দিয়ে আমি একটু গোল করে নেব। দেখো চারটে লেচি কিন্তু আমি গোল করে নিয়েছি। বন্ধুরা দেখো এইখানে আমি একটা চাকতা বেলনা নিয়েছি আর একটা এখানে লেচি নিয়েছি। এইভাবে লেচিটা আমি একটু চাকতায় গোল করে নেব, দিয়ে ওপর দিয়ে একটু ময়দা এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে রুটির আকারে কিন্তু লেচিটাই ভালোভাবে বেলে নেব। তোমরা কিন্তু তেল দিয়ে বেলতে যাবে না, ময়দা দিয়ে বেললে কিন্তু একটু ভালো হবে। এইভাবে রুটির আকারে ঠিক আমি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু খুব পাতলাও হবে না, কিন্তু মোটাও হবে না। তোমাদের একটু বেলে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো মাদুরটার জন্যে কিন্তু একটু চাকতিটা নড়ে বেড়াচ্ছে, চারিদিকটা কিন্তু একটু সমান করে নিতে হবে।
দেখো ভালোভাবে আমি কিন্তু রুটিটা বেলে নিয়েছি, আর তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে, খুব পাতলাও না খুব মোটাও না। আর এখানে আমি একটা চাকু নিয়েছি, এই চাকুটা দিয়ে আমি সাইডগুলো এইভাবে আমি পিচ করে কেটে নেব। কেটে কিন্তু এগুলো বাদ দেবো না, এগুলো আবার কিন্তু আমি রেখে দেবো। এগুলো কিন্তু আমি চিপস তৈরি করে নেব, সাইডে এগুলো রেখে দেবো। আর এখানে দেখো আমি একটা কাটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে আমি এইভাবে একটু আমি ফুটো ফুটো করে নেব, কেননা এইটা না করলে কিন্তু এটা পুরো নিমকি হয়ে যাবে, নিমকির মতো কিন্তু ফুলে উঠবে। সেই জন্য তোমরা একটা কাটা চামচ দিয়ে এইভাবে একটু দাগ দাগ করে দেবে, তাহলে কিন্তু চিপসগুলো ফুলবে না, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এইভাবে কিন্তু কাঁটা চামচ দিয়ে সবটাই আমি করে নেব। দেখো সম্পূর্ণটা আমার হয়ে গেছে। এবার এখানে মোট আমি এটা তিন পিস করে নেব। দেখো এখানে তিন পিস করা হয়ে গেছে। এবার আমি চিপসের আকারে আমি এইভাবে পিচ পিচ করে কেটে নেব, এইভাবে কেটে নেব। তোমরা এর থেকে বড়ও রাখতে পারো, কিন্তু ছোটও রাখতে পারো। আমি আমার মতো করে নিলাম। এটা সাইডে আমি রেখে দেবো। এবার দেখো এটাও আমি পিচ পিচ করে কেটে নেব। দেখো এইগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার পরপর আমি সবগুলো কিন্তু একই প্রসেসে আমি চিপসগুলো তৈরি করে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার চিপসগুলো কিন্তু সব একই সাইজে আমি কেটে নিলাম। এবার উনুনটা ধরে আমি ভেজে নেব। দেখো অনেকগুলোই কিন্তু হয়েছে, তোমাদের এবার দেখাচ্ছি ভেজে কেমন হয়েছে। বন্ধুরা, চিপসগুলোকে কিন্তু সাইজ করে আমি কেটে নিলাম। এবার আমি তেলে কিন্তু ভেজে নেব। তার জন্য আমি উনানে কিন্তু একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি আগে। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি চিপসগুলো কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু তিনবারে ভেজে নেব, একবারে কিন্তু হবে না। একটু এই ছাঁকনি দিয়ে একটু আমি নেড়ে দেবো। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। বন্ধুরা, একটু হাতে সময় নিয়ে যদি আমরা এভাবে ঘরে বসে কিন্তু চিপস বানাই না, তাহলে কিন্তু আমাদের দোকানেই যেতে হবে না। আর চিপসটা কিন্তু সবারই খুব প্রিয়, ছোট থেকে বড়। দেখো বন্ধুরা, এই চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার তেল থেকে আমি তুলে নেব। এভাবে একটু তেলটা ঝরিয়ে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখো দেখতে। এ বাকিগুলো ভেজে নেব। আর এই সময় কিন্তু উনানের আঁচটা একটু কম রাখতে হবে, নাহলে কিন্তু ওপর দিয়ে কালারটাও কিন্তু ধরে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। দেখো বন্ধুরা, এগুলো ভেজে নেব। মোট আমি এগুলো তিনবারে কিন্তু ভেজে নিলাম। দেখো এইগুলো যে লেগে আছে গায়ে গায়ে, কিন্তু এগুলো তেলে ছেড়ে দিলে কিন্তু পুরো একটা একটা হয়ে যাবে। বন্ধুরা, ধনে পাতা তো অনেকের কিন্তু প্রিয়, যে কোনো তরকারিতে আমাদের কিন্তু রান্নার কাজে লাগে। আর এতটাই মজার জিনিস, তাতে চিপস বানালে যে কত সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারো। দেখো বন্ধুরা, সব চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখো দেখতে।
বন্ধুরা দেখো চিপসগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। আর তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। তা চিপসটা শুধু শুধু হয় না, তার জন্য একটা স্পেশাল মশলা লাগবে। তাই স্পেশাল মশলাটা আমি এবার বানিয়ে নেব।
দেখো এখানে আমি একটা কাচের পাত্র নিয়েছি, আর এখানে হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই কাশ্মীর লঙ্কাটা কিন্তু লাগবেই যেহেতু কালারের জন্য। আর এখানে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি কিছুটা আমি আমচুর পাউডার, আর এখানে নিব আমি একটু চাট মশলা। চাট মশলাটা একটু বেশি করে নেব। আর এখানে একটু লবণ দেব আমি। আর এখানে নিয়েছি হাফ চামচের কম বিট লবণ। দিয়ে এগুলো সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো মশলাগুলো কিন্তু আমার সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবার এই চিপসগুলো আমি এভাবে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো বন্ধুরা। আর চিপসগুলো এতই মানে একটা মুচমুচে তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো দেখো দেখলেই বুঝতে পারবে কতটা নরম, একদম মুচমুচে ভেঙে যাচ্ছে।
বন্ধুরা তাহলে চিপসগুলো কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেলো। কত সুন্দর লবণীয় হয়েছে দেখো দেখতে। আর তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। বানিয়ে কেমন লেগেছে আমি কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকো। আর পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।